সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব তোমাদের ইংরেজি বইয়ের unit 2 lesson 5 my friend. My অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। তো এই প্যাসেজটা এখানে বলছে যে I am Sunil, I অর্থ আমি, সুনীল আমি Sunil. I am 8 years old, I অর্থ আমি, এটা তো 8, ইয়ার্স অর্থ বছর, ওল্ড অর্থ বয়স, আমার বয়স 8 বছর। I have many friends, এখানে আয়ের আরেকটা অর্থ হচ্ছে আমার, হ্যাভ অর্থ আছে, মেনি অর্থ অনেক, ফ্রেন্ডস অর্থ বন্ধু, আমার অনেক বন্ধু আছে। And Rahat is my best friend, এবং রাহাত ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, বেস্ট অর্থ সবচেয়ে ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু, সবচেয়ে ভালো বন্ধু। He is also 8 years old, তার বয়সও 8 বছর। He lives near my house, সে বাস করে, নিয়ার অর্থ নিকটে, মাই অর্থ আমার, হাউস অর্থ বাড়ি, সে আমার বাড়ির নিকটেই বাস করে। অ্যান্ড এবং, we go to the same school, we আমরা, গো যাই, সেম অর্থ একই, স্কুল আমরা একই বিদ্যালয়ে যাই। Rahat is good at English, Rahat হয় ভালো ইংলিশে, অর্থাৎ রাহাত ইংলিশে ভালো। ইন the afternoon, আমরা বিকেল বেলায়, we play football, we অর্থ আমরা, প্লে অর্থ খেলি, ফুটবল আমরা বিকেল বেলায় ফুটবল খেলি। এখান থেকে তোমাকে চারটা প্রশ্ন করছে, এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা হচ্ছে পেয়ার ওয়ার্ক, এখানে বলছে জোড়ায় কাজ, আস্ক জিজ্ঞেস করো, অ্যান্ড আনসার উত্তর দাও। প্রথমেটা বলছে how old is Sunil, how অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইজ হয় সুনীল, অর্থাৎ সুনীলের বয়স কত।
তো তুমি লিখতে পারো Sunil is 8 years old. সুনীলের বয়স 8 বছর। এরপর হচ্ছে what is his best friend's name? What অর্থ কি, ইজ অর্থ হয়, হিজ অর্থ তার, বেস্ট অর্থ সবচেয়ে ভালো, ফ্রেন্ডস অর্থ বন্ধু, নেম অর্থ নাম। অর্থাৎ সুনীলের সবচেয়ে ভালো বন্ধুর নাম কি? তো লিখবা উত্তরটা হচ্ছে his best friend's name is Rahat. তার সবচেয়ে ভালো বন্ধুর নাম রাহাত। এরপর হচ্ছে where does Rahat live? Where কোথায়, রাহাত লিভ বাস করে, অর্থাৎ রাহাত কোথায় বাস করে? উত্তরটা হবে Rahat lives near Sunil's house. Rahat বাস করে নিকটে সুনীলস হাউস, সুনীলের বাড়ির পাশেই অর্থাৎ নিকটেই বাস করে। এরপর হচ্ছে what do they do in the afternoon? What অর্থ কি, দে তারা, ডো করে, ইন the afternoon বিকেল বেলায় তারা কি করে? তো এটার প্রশ্নের উত্তর হবে ইন the afternoon বিকেল বেলায়, they play football তারা ফুটবল খেলে। এরপর তোমাদের পৃষ্ঠা নাম্বার 23-এ বলা হয়েছে যে আনসার উত্তর দাও, the questions প্রশ্নগুলোর, অ্যাবাউট সম্পর্কে, your friend তোমার বন্ধুর সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ইউজ ব্যবহার করো, কমপ্লিট সম্পূর্ণ, সেন্টেন্সেস সম্পূর্ণ বাক্য ব্যবহার করো। প্রথম প্রশ্ন হচ্ছে what is your friend's name? What অর্থ কি, ইজ অর্থ হয়, ইউর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধুর, নেম অর্থ নাম। তোমার বন্ধুর নাম কি? তো এখানে লিখতে পারো my friend's name is Asif. আমার বন্ধুর নাম হয় আসিফ। পরের প্রশ্নটা হচ্ছে how old is your friend? How অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইজ অর্থ হয়, ইউর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। তোমার বন্ধুর বয়স কত? লিখতে পারো he is 8 years old. তার বয়স 8 বছর। পরের প্রশ্ন করতেছে do you go to the same school?
বলছে যে তুমি কি একই, সেম অর্থ একই স্কুলে বা বিদ্যালয়ে যাও? তোমরা কি একই বিদ্যালয়ে যাও? ইয়েস, হ্যাঁ, উই আমরা, গো যাই, টু সেম একই স্কুল, একই বিদ্যালয়ে যাই। পরে বলতেছে do you play together? You তুমি, প্লে খেলো, টুগেদার একত্রে, লিখতে পারো ইয়েস হ্যাঁ, we play together আমরা খেলি একত্রে। এরপরে প্রশ্ন হচ্ছে what game do you play? What অর্থ কি, গেম অর্থ খেলা, do you play কোন খেলা খেলো? We play football, আমরা ফুটবল খেলি। এরপরে তোমাদের দেখো যে ডি নাম্বারে যেটা বলছে যে write 4 sentences about your friend. Write অর্থ লিখো, ফোর অর্থ চার, সেন্টেন্সেস বাক্য, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউর অর্থ তোমার, ফ্রেন্ড অর্থ বন্ধু, তোমার বন্ধু সম্পর্কে চারটা বাক্য লিখো। তাহলে এখানে লিখলাম যে my friend's name is Asif, আমার বন্ধুর নাম আসিফ। He is 8 years old, তার বয়স 8 বছর। He reads in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। He lives near my house, সে আমার বাড়ির পাশেই বা নিকটেই বাস করে। তো এই হচ্ছে তোমাদের আজকের ক্লাস, এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।